আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জের কাঙ্ক্ষিত খিরসাপাত জিআই পণ্য, অর্থাৎ যেটাকে সবাই হিমসাগর নামে চিনে, কিন্তু চাঁপাইনবাবগঞ্জের প্রকৃত নাম হচ্ছে হিমসাগর, সরি খিরসাপাত। প্রকৃত নাম খিরসাপাত এবং প্রচলিত নাম হিমসাগর, মানে আপনারা যে নামে চিনেন আর কি। তো যাই হোক, আমি সাইজ দেখে বুঝতে পারছেন, এগুলো মূলত 4টা এবং 5টাতে কেজি হবে। যেমন এগুলো 4টাতে কেজি হয়ে যাবে। সেমভাবে এখানে দেখেন একটু ছোট, এগুলো 4টাতে হয়ে যাবে। এই যে এখানকার দুইটা একটু ছোট আছে, এগুলো 5টাতে কেজি হবে। তো আম কিন্তু পাকা একটা দুইটা ভাবে দেখানো শুরু হয়েছে। তো আমরা কিন্তু আম যেভাবে পারি যে একটা গাছে যখন 10% আম পেকে যায় তখনই কিন্তু ওই আম হারভেস্ট শুরু করি, অর্থাৎ নামাতে শুরু করি গাছ থেকে। এইভাবে আমগুলো নামালে কিন্তু আমের রেজাল্ট খুব ভালো আসে। তো এই হচ্ছে যে খিরসাপাত আম বা হিমসাগর। তো আপনারা এই আম আমরা ঈদের পর থেকে শুরু করব ইনশাআল্লাহ। ঈদ সম্ভাব্য তারিখ 6 বা 7 তারিখ। তো আমরা 8 তারিখ থেকে এই আম হারভেস্ট শুরু করবো এবং আপনাদেরকে দেওয়া শুরু করব সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাআল্লাহ। তো এই আম যারা অর্ডার করেন নাই তারা প্রি অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু আমাদের পেজ থেকে মেসেজ করতে পারেন, দিয়ে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে 64টি জেলায় যে কোনো প্রান্তে পয়েন্ট ডেলিভারি এবং হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আপনারা সেখান থেকে মানে আমগুলো আমাদের থেকে আমগুলো নিতে পারবেন এই কুরিয়ারের মাধ্যমে। তো এই হচ্ছে আমগুলো দেখতে পাচ্ছেন। আর আমাদের আম কিন্তু প্রচুর মিষ্টি এবং সুস্বাদু হয়। কেন মিষ্টি এবং সুস্বাদু হয়? আমাদের চাঁপাইনবাবগঞ্জের মাটি আমের জন্যে খাঁটি, অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জের যে মাটি, তো এই মাটি কিন্তু আমের জন্য একদম একদম উপযোগী মাটি। এবং ভৌগোলিক কারণে আমাদের চাঁপাইনবাবগঞ্জে কিন্তু প্রচুর রোদ হয় এবং এই রোদ্রের জন্যে আমগুলো কিন্তু বেশি মিষ্টি হয়। আবার এর একটা খারাপ দিকও হচ্ছে যে আমের সাইজ কিন্তু তুলনামূলক একটু ছোট হয় অন্য অন্য জেলার চেয়ে। তো।